নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাঘব বোয়াল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। রাঘববাবু একজন নাম করা লেখক, বিশেষ করে ভূতের গল্প লেখায় তার জুড়ি নেই। এমন অনেক লেখক আছেন যারা ভূতের গল্প লেখেন, কিন্তু শেষ পর্যন্ত দেখিয়ে দেন ভূত বলে কিছু নেই। মানুষ উদ্ভট কিছু দেখে ভয় পায় এবং ভূতের অস্তিত্ব কল্পনা করে নেয়। রাঘববাবু কিন্তু এই লেখকদের দলে নন। তাঁর গল্পে ভূত আছে এবং থাকবে। তাঁর যুক্তি হলো, ভূতের গল্প যারা পড়তে ভালোবাসে তারাই তো ভূতের বই কিনবে। তা ভূতের গল্পে যদি ভূত না থাকে তাহলে সেই গল্প লিখে নিজের নামটি ছাপিয়ে নেওয়ার দরকারটা কি? রুচিতে বাধে অন্য গল্প লেখো, আপত্তি করছে কে? যাই হোক, রাঘববাবু বনগাঁ থেকে আসেন। ওখানকার একটি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। তার বেশ কয়েকটি বই খুবই জনপ্রিয়। তা কলকাতায় মানে বইপাড়ায় এলে প্রথমেই তিনি তার প্রকাশকের দোকান সৎ সাহিত্যে ঢোকেন আড্ডা দিতে। তার কারণ এর দোকানের পরিবেশ খুবই ভালো, তাই আড্ডা দিতে ভালোও লাগে। বই প্রকাশ এবং টাকা পয়সা লেনদেনের ব্যাপারেও এদের সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে তাঁর। সেদিন বিকেলে দোকানে বসে চুটিয়ে আড্ডা দিচ্ছেন, এমন সময় চায়ের ভাঁড় ও কেটলি নিয়ে আনন্দদা এলো। তাকে দেখেই তো আনন্দে উল্লসিত হয়ে উঠলেন রাঘববাবু। হবেন নাই বা কেন? বইপাড়ায় এলে আনন্দদার চা খেতে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তার কারণ সুদীর্ঘদিন ধরে চায়ের একই রকম স্ট্যান্ডার্ড বজায় রেখে চলেছেন আনন্দদা। সবচেয়ে বড় কথা, আনন্দদা অত্যন্ত ব্যস্ত মানুষ। এই বিশাল বইপাড়ার দোকানে দোকানে চা সাপ্লাই দেওয়া কি মুখের কথা? কেউ চাইলে পায়, কেউ চেয়েও পায় না। তা আনন্দদা চা পেলে কে না খুশি হন? সদা হাস্যময় আনন্দদা সবসময় আনন্দময়। আজ কিন্তু আনন্দদার মুখ একটু গম্ভীর, অথচ এমনটি হওয়ার কথা নয়। চেহারার দিক থেকে আনন্দদাকে সবাই বলে উনি নাকি জরা ব্যাধিকে পর্যন্ত জয় করেছেন, কিন্তু সেই আনন্দদা আজ এত ম্লান কেন? রাঘববাবু বললেন, কি হলো আনন্দদা, তোমার মুখে হাসি নেই কেন? আনন্দদা সে কথার উত্তর না দিয়ে ভাঁড় মেপে সবাইকে চা দিয়ে যাওয়ার সময় বলে গেল, কাল বিকেলে শিয়ালদা স্টেশনে আমাকে দেখে অমন না চেনার ভান না করলেই পারতেন। রাঘববাবু অবাক, বললেন, আমি? মনে করেই দেখুন না। এরপরে আর কথা চলে না। পরিচিত লোককে দেখেও না দেখলে অথবা চিনতে না পারলে দুঃখ হওয়াই স্বাভাবিক। প্রকাশক বললেন, এমন তো হওয়ার কথা নয়, আপনি কি অন্যমনস্ক ছিলেন কাল? রাঘববাবু বললেন, কাল বাগুইআটিতে একটা স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হয়ে গিয়েছিলাম। গাড়িতে গেছি, গাড়িতেই এসেছি। অতএব শিয়ালদা স্টেশনে ওর সঙ্গে দেখা হওয়ার তো প্রশ্নই ওঠে না।
তাই তো, সত্যিই তো, রাঘববাবু যে কাল বাগুইআটিতে গিয়েছিলেন তার প্রমাণ আছে, কেননা ওই প্রকাশকেরই এক আত্মীয় ওর অটোগ্রাফ এনে দিয়েছিল তাকে। তবে কি আনন্দদারই ভুল? তাই বা কি করে হয়? রাঘববাবু তো একদিনের নয়, বিশ বছরের চেনা। ধান্দাবাজ সুবিমল সেন একটি ভুয়ো চিটফান্ডের ফাঁদ ফেলে মধ্যবিত্ত গৃহস্থদের সর্বশান্ত করে থাকেন। সেদিন গড়িয়াহাটার মোড়ে দাঁড়িয়ে সবে একটি সিগারেটে টান দিয়েছেন, এমন সময় এক সুবেশা তরুণী এসে পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেল তাকে। সুবিমল সেন ছিটকে সরে গেলেন। এ কি, এ কি, কে আপনি? পায়ে হাত দিয়ে প্রণাম করছেন কেন? তরুণী বলল, আমি আপনাকে অনেকদিন ধরে খুঁজছি, আজ যখন আপনাকে পেয়েছি তখন আর ছাড়ছি না। সুবিমল সেন ধরা পড়ার ভয় সভয়ে তাকালেন তরুণীর দিকে। তারপর সিগারেটটা ফেলে দিয়ে এক লাফে একটি চলন্ত ডাবল ডেকারের হাতল ধরে ঝুলে পড়লেন। তরুণী অবাক হয়ে তাকিয়ে রইল সেই দিকে। মনটা খুব খারাপ হয়ে গেল ওর। পরদিন বিকেলে অশোকনগরে ওর এক মাসির বাড়িতে গিয়েছিল তরুণী। সেখানে তখন কোনো এক পাঠাগারের সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছেন প্রখ্যাত সাহিত্যিক রাঘবচন্দ্র ভট্টাচার্য। তরুণীও ওর মাসির ছেলে মেয়েদের সঙ্গে সেই অনুষ্ঠান দেখতে গিয়েছিল, কেননা ওর মাসির ছেলেই তো প্রথম পুরস্কারটি নেবে রাঘববাবুর হাত থেকে। নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই ফুঁসে উঠল তরুণী। কাউকে কিছু না বলেই সে চুপিসারে উঠে গেল মঞ্চের দিকে। তরুণীকে দেখে কেউ বাধা দিল না বা আপত্তি করল না। তরুণী গিয়ে উদ্যোক্তাদের একজনকে বলল, আমি আপনাদের রাঘববাবুর একজন ভক্ত পাঠিকা। শুধু তাই নয়, ওর লেখা একটি ছবিতে আমি সহনায়িকার ভূমিকা অভিনয়ও করেছি, তাই ওর সম্বন্ধে কিছু বলতে চাই। উদ্যোক্তারা বলল, হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে তো ছোট পর্দাতেও একটি সিরিয়ালে অভিনয় করেছেন আপনি। আপনার নাম অনামিকা রায় না? হ্যাঁ। আসুন আসুন, মঞ্চে আসুন। আমাদের কি সৌভাগ্য যে এমন একজন অভিনেত্রীকে আমরা পেয়ে গেলাম। বলেই ঘোষণা। উপস্থিত দর্শক ও সুধীবৃন্দ, এইমাত্র দূরদর্শন মঞ্চ ও চলচ্চিত্রের পর্দা থেকে জনপ্রিয় অভিনেত্রী অনামিকা রায় উঠে এসেছেন আমাদের ডাকে এই ছোট্ট অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে। বাংলা তথা মুম্বাইয়ের টলিউড বনাম বলিউডের এই সম্ভাবনাময় অভিনেত্রী তার অজস্র ছবির কাজ ফেলে উঠে এসেছেন। রাম ধাক্কা, গুলতাপ্পি, শ্রীমতী চারশো বিশ, মার থাপ্পড় প্রভৃতি আগামী দিনের বহু ছবির নায়িকা উনি। তরুণী বাধা দিয়ে বলল, না না, এসব বলে আপনারা লজ্জা দেবেন না আমাকে, এত ছবিতে কাজ আমি করছি না। উদ্যোক্তারা চাপা গলায় বলল, না করলেই বা, এটা হচ্ছে পাবলিসিটির যুগ, টেনে টেনে গুল মারতে হয় এই যুগে। বলেই বলল, প্রচার বিমুখ আমাদের এই নবনায়িকা অনামিকা ওর সম্বন্ধে বেশি কিছু বলতে বারণ করছেন। তবে আমাদের কাছে খবর আছে রাজ কাপুর তার আগামী ছবির ব্যাপারে কথা বলতে শিগগিরই আসছেন ওর কাছে। দর্শকদের মধ্য থেকে গুঞ্জন উঠল এবার, সে কি, রাজ কাপুর তো মারা গেছেন কয়েক বছর আগে।
ঘোষক বলল, সরি, ভুল নাম বলার জন্য দুঃখিত, রাজ কাপুর নয়, দেবানন্দ। ছবির নাম, নামটা অবশ্য এখনো ঠিক হয়নি। যাক, উনি সাহিত্যিক রাঘববাবু সম্বন্ধে দু চার কথা বলতে চান। তরুণী এবার মাইকের সামনে এগিয়ে গেল, এসে বলল, হে সুধীগণ, আজ আপনাদের কাছে আমি এমন দু একটি কথা শোনাবো এই রাঘববাবু সম্বন্ধে, যাতে আপনারা চমকে উঠবেন। এই বেড়াল তপস্বী সাহিত্যিক হিসাবে খুবই পরিচিত, জনপ্রিয়, কিন্তু এই মহান ব্যক্তিটির এমন একটি ছদ্মবেশ আছে যা আপনারা জানেন না। এই যে দেখছেন বকধার্মিকটি গলায় ফুলের মালা দিয়ে চুপচাপ বসে আছেন, ইনি কিন্তু এর বাইরে অত্যন্ত মারাত্মক। এলাকার বাইরে গেলেই ইনি প্যান্ট শার্ট পরে অন্য মূর্তি ধরেন। কাগজে কত মিথ্যে কথা লেখা হয় এর সম্বন্ধে। ইনি নাকি নেশা করেন না, ধূমপান করেন না, সব মিথ্যে। কাল আমি নিজের চোখে ওকে ধূমপান করতে দেখেছি। রাঘববাবু দারুণ রেগে উঠলেন এবার, বললেন, মিথ্যে কথা, সব মিথ্যে। আমার পিছনে একটা ঘোর ষড়যন্ত্র চলছে, কেউ পরিকল্পনা করেই পাঠিয়েছে এই অভিনেত্রীকে। ঠিক আছে, আমার বদলে উনি মঞ্চে থাকুন, আমি বিদায় নিচ্ছি। উদ্যোক্তাদের একজন বলল, সেই ভালো, আপনি বরং বিদায় নিন, আপনাকে ডাকলেই পাবো, কিন্তু এমন একজন অভিনেত্রীকে তো পাবো না। আসলে ফিল্ম স্টারদের পাই না বলেই আমরা আপনাদের মতো ঘাটের মরাদের দ্বারস্থ হই, না হলে কে যেত বলুন তো আপনার কাছে। রাঘববাবু বললেন, তা ঠিক, তা ঠিক, বলে বিদায় নিলেন। আর তার অবর্তমানে সভা পরিচালনা এবং মাঝে মাঝে রাঘববাবু শ্রাদ্ধ করতে লাগলো তরুণী। রাঘববাবু তো রীতিমতো অপমানিত হয়েই বাড়ি ফিরলেন সে রাতে। বারবার তার আনন্দদার কথা মনে হতে লাগলো। কোথায় যেন একটা গোলমাল আচমকাই হয়ে যাচ্ছে, এর কি রহস্য? মনের দুঃখে রাঘববাবু ভালো করে খেতেও পারলেন না সে রাতে। পরদিন সকালে বাজারে গেছেন, কি লজ্জা, কি লজ্জা! দেখলেন সবাই কেমন যেন এড়িয়ে যেতে লাগলো তাকে। কেউ কেউ দূর থেকে আঙুল তুলে দেখাতে লাগলো। যে মাছওয়ালার কাছে প্রতিদিন মাছ নেন তার কাছে গিয়ে মাছের দাম জিজ্ঞাসা করতেই সে বলল, এ মাছের বিক্রি নেই, বলেই মুখ ঘুরিয়ে নিল। অথচ পাশের বাড়ির দোলনবাবু একশো গ্রাম পেটির মাছ দশ টুকরো করে দিতে বলতেই মাছওয়ালা বিরক্ত না হয়ে তাই দিল এবং ওজন করে দামও নিল। হঠাৎ কানে এলো কে যেন বলছে, রাঘব ভট্টাচার্য নয় তো, রাঘব বোয়াল, এমন একজন গুণী লোক, অথচ কি তার কীর্তি। মানি লোকেদের অপমান মৃত্যুতুল্য। রাঘববাবু আর থাকতে পারলেন না, বললেন, কি ব্যাপার বলুন তো মশাই আপনাদের? আমি কি চোর না ডাকাত? আমাকে আপনারা এমন করে দেখছেনই বা কেন? হ্যাঁ, আর এত সব বাজে কথাই বা বলা বলি করছেন কেন? এলাকার অত্যন্ত বদমেজাজি অঘোরবাবু এগিয়ে এলেন এবার, বললেন, তা বাবা রাঘব বোয়াল, হাজত থেকে ছাড়া পেলে কখন?
রাঘববাবুর মাথা গরম হয়ে উঠল। একই তিনি এই লোকটিকে সহ্য করতে পারেন না, তার উপর এই চিপটিন কাটা। বললেন, হাজত থেকে ছাড়া পেলাম আমি? এবার বুঝেছি এসব কার কাজ। এখনই আমি যাচ্ছি থানায়, উকিল বাড়ি যাচ্ছি, তোমাদের দফা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। অঘোরবাবু হেসে বললেন, তবে যাই বলো বাবু, কাগজে তোমার ছবিটি কিন্তু ভালো ছেপেছে, নতুন নামও দিয়েছে রাঘব বোয়াল। ডুবে ডুবে অনেকদিন ধরে জল খাচ্ছ তাহলে, কি বলো? ধৈর্যের বাঁধ ভেঙে গেল রাঘববাবুর। বাজারের ব্যাগটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, কই, কোথায়, কোন কাগজে বেরিয়েছে আমার ছবি? নিয়ে আয় দেখি, তারপর তোর ব্যবস্থা করছি, ছুঁচো কোথাকার। অমনি একটি ফচকে ছোকরা পাশের চায়ের দোকান থেকে সেদিনের খবরের কাগজখানা এগিয়ে দিল তার দিকে, দিয়ে বলল, এই যে গুরু, দেখো কি সুন্দর ছবি বেরিয়েছে তোমার। রাঘববাবু জ্বলে উঠলেন। কথায় আছে কপাল ফাঁসলে ব্যাঙেও লাথি মারে। ফচকে একটা ছেলে, তিনিও বাপের বয়সী, তাকে কিনা তুমি বলা? অথচ বছর খানেক আগে ওই ছেলেটির ডাকেই ওদের বিশ্ব বখাটে সঙ্গে সভাপতি হয়ে গিয়েছিলেন তিনি। যাই হোক, ছেলেটির হাত থেকে কাগজটা নিয়ে খবরের ওপর চোখ বুলিয়েই লাফিয়ে উঠলেন রাঘববাবু। আশেপাশের লোকজন তখন মজা দেখে হাসছে। অঘোর শয়তানটা গলায় আওয়াজ করে কাশছে। রাঘববাবুর চোখ কপালে উঠে গেল। কাগজের প্রথম পাতাতেই তাঁর ছবি, আর বেশ বড় বড় অক্ষরেই ছাপা হয়েছে রাঘব বোয়াল ধৃত। সংবাদ এই রকম: প্রখ্যাত সাহিত্যিক রাঘব ভট্টাচার্য ওরফে সুবিমল সেন প্রতারণার অভিযোগে গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়ে এখন জেল হাজতে। শিয়ালদহর কাছে একটি হোটেলে এক ব্যবসায়ীকে দু লাখ টাকা প্রতারণা করতে গিয়ে আর পড়তে পারলেন না তিনি। রাগে কান গরম হয়ে গেল তার। লজ্জায় অপমানে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলেন। পিছন থেকে অঘোর শয়তানটা চেঁচাতে লাগলো, গলি গলি মে শোর হ্যায়, রাঘব বোয়াল চোর হ্যায়। এদিকে পাড়াতেও তখন হুলস্থুলু। রাঘব বাবুর স্ত্রী, ছেলে মেয়ে, প্রতিবেশীদের গঞ্জনায় ঘর থেকে বেরোতে পারছেন না। সবারই লজ্জায় মাথা কাটা যাচ্ছে। রাঘব বাবুর বন্ধু দেড় কুড়ি ভর একজন নাম করা উকিল। রাঘব বাবুকে তিনি ভালোই চেনেন। সেই লোক এই কাজ করবে তা তিনি বিশ্বাসই করেন না। তাই কাগজ দেখে ছুটে এলেন রাঘববাবুর কাছে। বললেন, ব্যাপার কি রে রাঘব, এসব কি? রাঘববাবু বললেন, সেটা তো আমিও ভেবে পাচ্ছি না। দিব্যি জলজ্যান্ত মানুষটা আমি ঘুরে বেড়াচ্ছি, অথচ সংবাদে প্রকাশ আমি নাকি জেল হাজতে। উকিল বাবু একবার শুধু বললেন, হুম। তারপর বললেন, আমার নাম কিন্তু দেড় কড়ি ভর। বলেই পাড়ার অতি উৎসাহী কয়েকজন লোককে নিয়ে থানায় গেলেন। রাঘববাবুও গেলেন সঙ্গে। থানার দারোগাবাবু অবশ্য ভালো ব্যবহার করলেন সকলের সঙ্গে। দেড় কড়ি ভর বললেন, আমার এই মক্কেল রাঘববাবুকে আপনি চেনেন?
ও মা, বিলক্ষণ চিনি। আজকের কাগজ দেখেছেন? দেখে আঁতকে উঠেছি এবং সঙ্গে সঙ্গে কলকাতায় ফোন করে জেনেছি উনি এখন কঠোরভাবে গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন, এমনকি ওকে কোনো জামিনও দেওয়া হবে না। তা এখন তো দেখছি। কি দেখছেন? উনি সশরীরেই উপস্থিত। তাহলেই বুঝুন ব্যাপারটা কিরম গোলমেলে। মোটেই গোলমেলে নয়, আসলে উনি ভূতের গল্প লেখেন তো, তাই ভূতেরাই ওকে ভালোবেসে এই ভৌতিক কাণ্ড ঘটিয়েছে। এখন তাহলে চলো কলকাতা। চলো তো চলো, সবাই চলল কলকাতায়। গিয়ে দেখা গেল রাঘববাবু ডুপ্লিকেট খাঁচা ঘরে বন্দী হয়ে আছেন। প্যান্ট শার্ট পরা, হুবহু একই চেহারা। রাঘববাবু ধুতি পরেন, পোশাকটুকু বাদ দিলে দুজনেই এক। এই প্রতারকের নাম সুবিমল সেন। কিন্তু রাঘববাবুর নামের সঙ্গে ওর নামটা জড়ালো কেন? তারও কারণ আছে। প্রথমত চেহারার হুবহু মিল, তার উপর ধৃতের অ্যাটাচি কেস থেকে রাঘববাবুর লেখা কয়েকটি বইও পাওয়া গেছে। প্রতারক অবশ্য বরাবরই বলেছেন উনি রাঘববাবু নন বা ওর সঙ্গে ওর কোনো সম্পর্কও নেই। তবু পুলিশের ধারণা লজ্জা ঢাকতেই বুঝি। পরদিন কাগজে আসল সত্য প্রকাশ হওয়ায় রাঘববাবু তার হৃত মর্যাদা ফিরে পেলেন। বইপাড়ায় প্রকাশকের দোকানে আড্ডা দিতে এসে আনন্দদার তৈরি চা বেশ তৃপ্তি করেই খেলেন। আনন্দদাও তার ভুলটা বুঝতে পারল। আসলে সেদিন ওই প্রতারককে দেখেই। যাই হোক, আর কোনো খেদ নেই রাঘববাবুর। নবভ্রান্তি বিলাসের প্রভাবে লজ্জিতা সেই তরুণীও এসে ক্ষমা চেয়ে গেল একদিন। কিন্তু এত সত্ত্বেও রাঘববাবুর নামের সঙ্গে জুড়ে দেওয়া ওই রাঘব বোয়াল নামটি কিন্তু মুছল না। রাঘববাবু সবার কাছে রাঘব বোয়ালই হয়ে গেলেন। শুনছিলেন লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাঘব বোয়াল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।